আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি পিঠার রেসিপি, সুজির পিঠা। পিঠাটি খেতে দারুণ মজা আর তৈরি করা খুবই সহজ। আরও বড় কথা হচ্ছে, এই রেসিপিটি আপনি একবার বেশি করে বানিয়ে অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমরা একটি বাটির মধ্যে দুটি ডিম ভেঙে নিব, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি আর স্বাদ মতো লবণ। এখন একটি হ্যান্ড হুইপসের সাহায্যে ভালোভাবে ডিম আর চিনিটা মিশিয়ে নিব। ডিম আর চিনিটা ততক্ষণ পর্যন্ত মেশাতে থাকবো যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে। চিনিটা ভালোভাবে গলে গেলে দিয়ে দিব সুজি। এখানে আমি দুই কাপ পরিমাণে সুজি ব্যবহার করেছি। প্রথমে এক কাপ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আরও এক কাপ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। একেবারে সুজি দিতে যাবেন না, চেষ্টা করবেন অল্প অল্প করে সুজি দিয়ে মাখিয়ে নেওয়ার জন্য। সুজির এই ডোটা একটু সময় ধরে মাখানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার পিঠাটি খুব সুন্দর হবে। মাখানো আমার হয়ে গেছে। এখন এটি একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। ফিরে এলাম ঘন্টাখানিক পর। সুজির ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এটি ভেজে নেওয়ার পালা। ভাজার আগে অবশ্যই একটি চামচের সাহায্যে ডোটা আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। পিঠাগুলো ভাজার জন্য একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন ছোট ছোট করে দিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে।
এক পিঠ হয়ে গেলে পিঠাগুলো উল্টে দিতে হবে। এভাবেই এপিঠ ওপিঠ উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই মজাদার মুচমুচে সুজির পিঠা। রেসিপিটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, সাথে কমেন্টস আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।